চুলটা খুলে দিই, সারা রাত বাঁধা ছিল তো ব্যথা হয়ে
ক্লিপ দিয়ে আটকে দে।
ঠিক আছে, এখন ঠিক আছে।
আর জ্যাকেটটা বড়
তুমি তাকাও।
না, এটা ছিল একটা নিয়েছি সেম, আর একটা
হুম,
মনি দিয়েছে, ওই জন্য বলছি মনি মনি বলতে আমার বাবা
বন্ধ দেবো, বন্ধ দেবো।
রায় একটু কিছু বলো, কিছু বলে দাও।
কি আর বলবো?
ওকে কিছু বলতে বল, শাহরুখ কিছু বলো, শাহরুখ
ও বলে দেবে, বলো তো, বলো।
বলো। আমরা এখন পৌঁছে গেছি
ও বলে দেবে ঠিক।
আমরা এখন পৌঁছে গেছি
নিউ জলপাইগুড়ি।
কোথায় কোথায়?
নিউ জলপাইগুড়ি,
হ্যাঁ,
একটু পরেই আমরা চলে যাবো আমাদের
আমাদের ডুয়ার্সে।
আচ্ছা, Thank you, হাততালি।
বাহ। আর বলো আমি গুড গার্ল, সকালে উঠে বোর্নভিটা খেয়ে নিয়েছি, বলে দাও, বলে দাও। টয়লেট করে নিয়েছি,
আমি গুড গার্ল।
বাবা
আমি সকালে উঠে
কি খেয়েছো বলে দাও।
এই
বলো।
গুড গার্ল কি একটা খেয়ে মনে নেই।
হ্যাঁ,
কি একটা খেয়েছি মনে নেই, কিন্তু গুড গার্ল খেয়েছি।
ঠিক আছে, বন্ধ করে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন ওই সকাল 7:30 মতো বাজে। আর ঘুম ভেঙেছে তো সেই ভোর 5টা 5:30টার দিকে। তো এখন আমরা পুরো রেডি, মানে নামার জন্য আর কি। তো ব্যাগ ট্যাগ থেকে যা যা জিনিস বের হয়েছিল সব কিছু আবার গুছিয়ে নিয়েছি। আর এই যে রায়কেও রেডি করিয়ে দিয়েছি। আর তো চলো এখন আমরা এনজিপিতে নামবো, তারপর তো আবারও অনেকটা জার্নি আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমাদের নামা যাক। আর আমাদের স্টেশন চলেই এসছে, এক্ষুনি নামবো আমরা।
তো চলো বন্ধুরা, এখন এনজিপিতে নেমে সকালের জলখাবার সেরে উঠে পড়েছি গাড়িতে। আর গাড়ির জানলা ধারে বসার জন্য এই যে দেখো চারপাশের ভিউটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আর কত সুন্দর লাগছিল, সত্যি ভীষণ সুন্দর লাগছিল, তাই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো এখন আমরা চললাম, প্রায় মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টার রাস্তা। তো তার থেকেও বেশি টাইম লেগেছিল, কেননা যেহেতু আমরা গাড়িতে এক একটা গাড়িতে অনেকজনা করেই মেম্বার ছিলাম, তো সবার ধরো টয়লেট প্লাস খাবার দাবার বাচ্চারা রয়েছে, যার জন্য রাস্তায় মাঝে মধ্যে আমাদের ব্রেক নিতে হয়েছিল। আর আমরা পৌঁছেছি সেই মোটামুটি সন্ধ্যার আগে। তো আজকে আমাদের সারাটা দিনই প্রায় গাড়িতেই কেটে গেছিলো। আর এখন আমরা যাব হচ্ছে ঋষভে। আর ঋষভে যাওয়ার আগে মোটামুটি যে সাইট সিনগুলো পড়বে, তো সেগুলো একটু করে দাঁড়িয়ে দেখে নেওয়ার জন্য আমাদের সময়টা অনেক বেশি লেগে গেছিলো। তো দেখো চারিপাশের আকাশটা যেন মাথার ওপরে খোলা আকাশ, কি সুন্দরই না দেখতে লাগছে। আর এখানে সামনে রয়েছে তিস্তা নদীর ব্যারেজ, আর আমরা এই যে ব্যারেজেই যাচ্ছি দেখার জন্য। আর এই যে রায় আর মৈথিলি, আর মৈথিলি তো রায়ের পাশে বসার জন্য সারা রাস্তা তো কান্না করতে করতেই আসলো। তো সব কিছু একটু অ্যাডজাস্ট করে আমরা এসেছিলাম, মানে কিছুটা ওর বাবা মার সাথে বসেছিল, কিছুটা আমাদের সাথে।
আর এদিকে দেখো আমরা ব্যারেজের কাছে চলে এসেছি, আর কি সুন্দর লাগছিল চারিদিকে বালির চর, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর আমরা যেহেতু আগের দিন থেকে সারা রাত বা এই সকাল 11টা পর্যন্ত যে পুরোটাই গাড়িতে ট্রেনে জার্নি করে আসছি, তাই ব্যারেজে নামার পরে এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ পেয়ে সত্যিই ভীষণই ভালো লাগছিল। তোমরা তো শুনলেই এত সুন্দর পাখির ডাক আর সাথে জলের ঢেউয়ের আওয়াজ, সত্যিই ভীষণ সুন্দর লাগছিল। এ যেন এক অন্য রকমের মনোরম দৃশ্য। তো চারিদিকের পরিবেশটা যেহেতু সবুজে সবুজ আর শীত তো রয়েছেই, কিন্তু তখন খুব একটা ঠান্ডা লাগছিল না, যেন মনে হচ্ছে একটা শরৎকালের আভাস। তো এই যে গাড়ির জানলার ধারে বসে গায়ে ঠান্ডা হাওয়া লাগাতে লাগাতে আমরা প্রায় পৌঁছেই গেলাম ঋষভের কাছে। তো সারাটা দিন তো গাড়ির ভেতরে কত কিছু ভাবেই না কেটেছে, মানে কখনো গা গোলাচ্ছে, কখনো তো মাথা ঘুরছে, আর কখনো তো মনে হচ্ছে পুরো ঘুমে ঢুলেই যাচ্ছি। তো এই সমস্ত পরিস্থিতি কাটিয়ে এসে আমরা প্রায় পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। আর ওই যে দেখো দেখা যাচ্ছে পাহাড়ের কোল। তো পাহাড় দেখতে দেখতে আমরা ঋষভের কাছাকাছি পৌঁছে গেছি। আর এখন তো একটু দূরত্বেই দেখতে পাবো সাথে সাথেই চা বাগান, তো আমরা সেগুলোকেও মিস করিনি। আর গাড়িতে যেতে যেতেই তো প্রায় কটা চা বাগান দেখেই নিলাম। আর সামনেই ছিল একটা পাহাড়ের কোলেই চা বাগান, তো সেটাকে আমরা আর ফেলে রেখে যেতে পারলাম না, তাই ওই চা বাগানটায় আমরা দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ঘুরে ফিরে আমরা নিজেদের মতো করে কতগুলো ছবিও তুলেছি। আর এই হচ্ছে সেই চা বাগান, দেখো সাইডেই রয়েছে বড়সড় পাহাড়, আর এইখানে এই যে চা বাগান। আর চা বাগানগুলো সামনে থেকে দেখতে পেরে সত্যিই ভীষণ ভালো লাগছিল। প্রথমে তো আমি গাড়ি থেকে নামতেই চাইনি, মানে শরীরটা ভীষণই খারাপ করছিল। যেহেতু আমরা আস্তে আস্তে সমতল থেকে উঁচুর দিকে উঠে যাচ্ছি, আর যত উঁচুর দিকে উঠছি তত কিন্তু আমাদের শরীর ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল। আর বাচ্চাদের তো কোনো কথাই না, রায় তো গোটা গাড়িটা প্রায় বমি করতে করতেই গেছে। তো দু তিনবার ড্রেস চেঞ্জ করানোর পরেও শেষকালে আর কিছু উপায় ছিল না, যে অবস্থায় গেছে গাড়িতে সেই অবস্থাতেই আমাদের হোটেলে পৌঁছাতে হয়েছে। তো এই যে দেখো দুজনা মিলে ছবি তুলে নিচ্ছে, দুই বন্ধু মিলে। আর আমি এখন এই যে একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, কেননা তোমাদের তো বললাম প্রথমে আমি নামতেই চাইনি, তো শেষে নেমে ভাবলাম নেমেই যখন পড়েছি তো একটা দুটো ছবি তুলে নেওয়াই যাক। আর এই হচ্ছে সেই চা বাগানের সমস্ত ছবি। আর এই যে দেখো আমরা সবাই মিলে ছবি তুলে নিয়েছিলাম। আর ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, সেটা হলো ঋষভ। আর এখানে পৌঁছাতে কিন্তু আমাদের বেশ অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় সন্ধ্যায় হয়ে গেছিলো।
আর রিশপে এসে পৌঁছাতেই আমরা একটা সমস্যার মধ্যে পড়েছিলাম, যে কারণে আসার সাথে সাথেই তোমাদের কোনো রকম কোন হোটেলে আছি না আছি সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আর এই যে দেখো ওরা দুজন ডান্স করছে, আর এখানে তো বীভৎস পরিমাণে ঠান্ডা, মানে কি বলবো তোমাদের। আমাদের তো রীতিমতো রুম হিটার নিয়েই থাকতে হয়েছিল, মানে আমরা সাথে যারা সাথে বাচ্চা থাকবে তাদের তো রুম হিটার ছাড়া কোনো উপায় নেই। আর এই যে দেখো আমার রুমে বসে পড়েছে এখন চাঁদের হাট, মানে আমাদের আড্ডা বসেছে এই রুমেতে, আর সাথে করে আমাদের এদিকে হচ্ছে গরম গরম কফি। তো ইলেকট্রিক ক্যাটেলটা নিয়ে যাওয়ার জন্য এই যে দেখো আজকে আমাদের আড্ডাটা পুরো কফি দিয়ে জমে গেছিলো। আর দেখো আমরা সবাই মিলে এখানে বসে রয়েছি আর নিজেদের মতো করে হাসি ঠাট্টা মজা সমস্তই হচ্ছে। আর এদিকে কফি তো আমাদের খাওয়াই হয়ে গেছিলো। আর কফিটা করার একটাই কারণ, আমাদের চা আর পকোড়া আসতে বেশ দেরি হচ্ছিল, তো সেই কারণে আমাদের একবার কফিটা হয়ে গেল আর কি। তো আমরা তো বুঝতেই পারছো ভীষণ পরিমাণে হাসাহাসি করছি, মানে এদিকে মানে সেইটা মতোই আর কি হাসির কথা উঠেছিল, তো সেই রকমই হাসি হচ্ছে। আর এই যে দেখো আমাদের চলে এসছে ভেজ পকোড়া আর সাথে এই যে চা। তো চলো তোমরা একটু দেখে নাও।
হ্যালো বন্ধুরা, এখন সকাল 6টা বাজে, আর পাহাড়ে সকাল 6টা মানে বুঝতেই পারছো। তো এটা আসার পরের দিন। তো এখন আমরা কাঞ্চনজঙ্ঘার যে সানরাইজ ভিউ সেটা আমরা দেখতে যাচ্ছি। আর ঠান্ডায় কথাও বলতে পারছি না, মানে এতটাই ঠান্ডা, একদম মাইনাস। তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো এই হচ্ছে পরের দিনের সকাল। আর তোমরা তো আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারলে যে কি পরিমাণ ঠান্ডায় কাঁপছিলাম বন্ধুরা। আর সত্যি বলছি, যখন এখানে -2 তখন বুঝতে পারছো যে আমাদের কি অবস্থা হয়েছিল। তো সারা রাত মনে হয় আমরা মানে ঢাকা থেকে মুখটাও পর্যন্ত বের করিনি, মানে এত পরিমাণ ঠান্ডা। তাও তো রুমে ছিল রুম হিটার, তাও বুঝতে পারছো কি অবস্থায় রয়েছি। তো এখন যাই হোক আমরা হোটেলের মানে ছাদে উঠে গেছি, আর এখান থেকে আমরা দেখব কাঞ্চনজঙ্ঘার সানরাইজ ভিউ পয়েন্ট। আর এই হোটেলের ছাদে উঠে আমরা কিন্তু বেশ অনেকটা সময় নষ্ট করে ফেললাম, আমরা দেখতে পাচ্ছিলাম না। তো তারপর আমাদের একজনের কাছ থেকে শোনা গেল যে এখান থেকে না সামনেই একটা প্লেস রয়েছে, সেখান থেকে আমরা বেশ ভালোভাবে দেখতে পারবো। তো তারপর এখানে একটু টুকটাক দেখে এখানে দেখতে পারিনি তা ঠিক না, এই যে দেখো সূর্যের আলোটা আসছিল, মানে এই আলোটা তো ভীষণ সুন্দর এখানে, মানে পাহাড়ের গায়ে ভীষণ সুন্দর লাগছিল। কিন্তু অ্যাকচুয়ালি যেটা সূর্যের মানে সূর্যটা যখন ওঠে তখন যে কাঞ্চনজঙ্ঘার চূড়াটা যে একটা চূড়ান্ত লেভেলের সৌন্দর্য আনে, তো সেই জিনিসটা আমরা এখান থেকে দেখতে পারতাম না। তো সেই কারণে এখান থেকে আমরা নেমে গেছিলাম, যে হোটেল থেকে নেমে একটা জায়গা ছিল, তো সেখান থেকে আমরা দেখবো বলে। আর এই যে দেখো ব্লু কালারের দেখতে পাচ্ছ, তো এটাই ছিল আমাদের হোটেল।
তো আমরা ভাগাভাগি করেছিলাম আর কি, একটা হোটেলের মধ্যে অত রুম ছিল না যে আমরা সমস্ত টোটাল মেম্বার একসাথে থাকতে পারবো। যার জন্য এই যে দেখো আমরা যে জায়গাটা থেকে এই ভিউ পয়েন্টটা দেখব, তো সেখানেও একটা হোটেল রয়েছে, তো সেখানে আমাদের কিছু মেম্বার্স ছিল আর ওখানে আমাদের কিছু মেম্বার্স ছিল। আর এই যে দেখো আমরা যে গাড়ি করে এসেছি সেই গাড়িগুলোও এখানে সব রাখা রয়েছে। তো এটা করে আমরা আবারও আজকে বেরিয়ে যাব আর কি। আমাদের এখানে সকালে ব্রেকফাস্টটা সেরে আমরা আবারও চলে যাব। আর এই যে দেখো সেই জায়গায় আমরা চলে এসেছি। আর এখানে নামতে যতটাই ভালো লাগলো, উঠতে তো ততটাই কষ্ট। আর এই যে দেখো এখানেই দেখা যাবে সেই আসল দৃশ্য যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর দেখো ফাইনালি দেখো কাঞ্চনজঙ্ঘার চূড়াটা একদম কিন্তু গোল্ডেন কালারের হয়ে গেছে।
হ্যাঁ, একটু আলো কমানো আছে,
ওদের রায় দেখ, রায় দেখা,
ব্রাইট ভাবটা আসছে না।
রায় দেখা, দেখ দেখ কেমন হচ্ছে দেখ। এখানে সুন্দর দেখতে পাচ্ছি, দেখুন না, সুন্দর দেখতে পাচ্ছি, দেখুন না।
ভালো লাগছে। হ্যাঁ,
এটা হচ্ছে, এটাই আসল কাঞ্চনজঙ্ঘা। এই যে দেখো করুন করুন। কই দেখে দেখে সব এসছে সকালবেলা, দেখি ভিডিও করে দিই।
আমাদেরকে নেবে না?
যা।
আমাদের নাও ইয়েতে
এ সঞ্জীব, তুমি কি ব্লগিং করছো?
হ্যাঁ
ডায়লগ দিতে হবে কি?
বলো বলো বলো।
এই সুদূর সুদূর বর্ধমান থেকে আমরা এসেছি, আর সেই বর্ধমান থেকে এসে আমরা 8500 কিমি
8500 কিমি মিটার,
মিটার, 8500 মিটার মানে 8 কিমি, -2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তুমি কি নিচ্ছ?
নিচ্ছি গো।
-2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হাতে বরফ জমিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘা জয় করে এলাম। ওই যে কাঞ্চনজঙ্ঘা, দেখা ভালো করে কাঞ্চনজঙ্ঘা, হ্যাঁ সেই কাঞ্চনজঙ্ঘা জয় করে এলাম।
দেখাচ্ছি তো বাবু, ওটা দেখাচ্ছি না।
একটু জুম করো, দেখো সুন্দর লাগে। একটু জুম করো, পুরো আলোটা এবার পড়েছে।
আর এখন দেখো বন্ধুরা পুরো সূর্যের আলোটা পুরোটাই পাহাড়ের উপর পড়েছে আর ভীষণই সুন্দর দেখতে লাগছে। দেখে মনে হচ্ছে যেন একটা সোনার পাহাড়। সত্যিই তাই, ওখানে দাঁড়িয়ে কিন্তু এই অপূর্ব দৃশ্যটা আমরা সেদিন দেখেছিলাম। নিজেকে ভীষণই ভালো লাগছিল যে এরকম একটা জায়গায় আসতে পেরে। আর শুধু আমি বলে নয়, তোমাদের ওই ছোট্ট রায় যে এই বয়সে এই দৃশ্যটা দেখতে পারলো, সেটার জন্য কিন্তু আমাদের নিজেদের ভীষণই ভালো লাগছিল।
আর শুধু রাই না, রায়ের সাথেও ছিল আমাদের ছোট্ট ছোট্ট অনেক মেম্বার্স, যারা কিন্তু অনেকেই দেখেছে আবার অনেকেই ঘুমিয়ে গেছে। ওদের কোনো দোষ নেই, কারণ এতটা জার্নি করে এসছে, বাচ্চা মানুষ তো ওরা তো ঘুমাবেই। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ভীষণ সুন্দর ভিউটা দেখেছিলাম। আর এই যে দেখো পাহাড়ের কোলে ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সমস্ত পাহাড়ি বাড়ি। আর এই যে পাহাড়ের রাস্তা, সেগুলো দূর থেকে বোঝাই যাচ্ছে না, শুধু একটু একটু সাদা সাদা বলে মনে হচ্ছে। তো রাত্রেবেলায় হোটেলের ছাদ থেকে এর ভিউটা কিন্তু মানে পাহাড়েরও যে একটা পাড়া হয়, সেইখানে যে লাইটগুলো ছোট্ট ছোট্ট চারিদিক থেকে বোঝা যাচ্ছিল যে এখানে হচ্ছে পাহাড়ি গ্রাম আর কি, পাহাড়ি অঞ্চল যেটা। তো সেইটা কিন্তু রাত্রে আমরা দেখেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ফাইনালি এই যে দেখো সূর্যটা উঠছে, তো সেই সূর্য ওঠার ভিউটা তোমাদের দাদাভাই ভিডিওটা করেছিল, সেই সময় আমি কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম না। আমি কিন্তু কাঞ্চনজঙ্ঘার ওই চূড়ার কালারটা দেখেই আমরা পাহাড়ের আশেপাশে যে বাড়ি রয়েছে সেইগুলো একটু দেখতে বেরিয়ে গেছিলাম। আর এই যে সূর্য ওঠাটা, এইটা কিন্তু সম্পূর্ণ তোমাদের দাদাভাই ক্যাপচার করে রেখেছিল, সূর্যটা ওঠাটা, আলোটা যেভাবে ছড়াচ্ছে। তো দেখো এটা দেখতে কিন্তু একটা মানে নিমেষেই যেন সূর্যটা কি সুন্দর উঠে, এখুনি ছিল চারিদিকটা অন্ধকার, আর এখুনি সূর্যটা উঠে চারিদিকে তার রশ্মির ছটাগুলো দেখো ছড়িয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর খুব বেশি দূরে যাইনি, কাছাকাছি নেমেছিলাম, কেননা জানি যে নামলেই খুব একটা বেশি নিচুতে নেমে গেলে ওঠার ক্ষমতা আমার আর নেই। একটুখানি নামতে না নামতেই কুকুর হাঁপানোর মতো হাঁপিয়ে যায়। আসলে ওয়েটটা যে অনেকটাই গেন করে ফেলেছি, সেই ছোটাছুটি দৌড়ানো সেই ক্ষমতাটা এখন আর নিজের মধ্যে নেই। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই তোমাদের সাথে বলে ফেললাম। আর এই যে দেখো, যেটা তোমাদের সাথে এতক্ষণ বলছিলাম যে পাহাড়ি পাড়া, তো সেটাই আমরা দেখতে বেরিয়েছিলাম। আর সাথে দেখো কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, আর কটা ঝাউ গাছও রয়েছে। তো এখানে তো চারিদিকেই পাহাড়ি ঝাউ, বড় বড় গাছ রয়েছে দেখতে পাচ্ছি। আর ফুলগুলো দেখে তো ভীষণই ভালো লাগছিল। তো বিশেষ করে এই বাড়ির ডিজাইনগুলো এত সুন্দর লাগছিল দেখে যেন মনে হচ্ছিল কোনো এক সিনেমার দৃশ্য দেখছি। তো যাই হোক বন্ধুরা, আশেপাশে ঘুরে নিয়ে চলে গেছিলাম আমাদের হোটেলের রুমে, কেননা এখন থেকেই আমরা আবার বেরিয়ে পড়ব লাটাগুড়ির জন্য, আর সেখানে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও।